নং ব্যায়ামটা চলে গেছে, এখন আমরা 2 নং ব্যায়াম করব, তাই না? 2 নং ব্যায়ামটা কি ছিল? ফুলকলি। এক, হাত এরকম করে দিবে, এরকম হাত দাও, ওদের মতো হাত দাও, ওদের মতো, ওদের মতো, ওদের মতো করে হাত দাও। হাত এরকম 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 করে হাত দাও, এরকম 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 এরকম, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এরকম এরকম,
এইরকম রাফিয়া মুখটা খোলো, এরকমই করো।
হ্যাঁ রেডি। ফুল কলি, ফুল কলি, ফুল কলি, এরকম করে, এরকম এরকম এরকম, হাত এরকম করো, এরকম এরকম, ফুল কলি, ফুল কলি, ফুল কলি, ফুল কলি, হাত সোজা, হাত এরকম করো, হ্যাঁ এই হচ্ছে কলি আর এই হচ্ছে ফুল, ঠিক আছে?
এইরকমই।
এই কলি, এই ফুল। আচ্ছা, ফুল কলি, ফুল কলি, ফুল কলি। রাফিয়া হাত সোজা করো, তুমি হাত ঠিক করো, ওভাবে না, ওদেরটা দেখো, ওদেরটা দেখো ওরা কিভাবে রাখছে। ফুল কলি, আবার ফুল কলি, ফুল কলি, ফুল কলি, ফুল কলি, ফুল কলি। 2, হাত নামাও সবাই। এবার আমাদের 3 নং ব্যায়াম। 3 নং ব্যায়ামটা কি ছিল? 1 2 3 4, তাই না? রেডি? 1, ওটা না তো, এইভাবে তালি না, তালি হবে না। রেডি? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আচ্ছা, এবার হচ্ছে তোমাদের 4 নং ব্যায়াম, তাই না? 4 নং ব্যায়ামটা কি ছিল? রেডি বলবো, কোমরে হাত দিতে হবে, তাই না? রেডি? 1, ওটা না তো, এই যে এভাবে, হ্যাঁ, 1 2, 3, 4, 5, 6, 7, 8। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। একটু উল্টাপাল্টা হয় সবারটা, ঠিক আছে? একটু খেয়াল করবা এটা, হ্যাঁ? তারপর আছে তোমাদের কোনটা? 5 নং ব্যায়াম, তাই না? আচ্ছা, এবার সবাই হাত সোজা করো, সোজা হয়ে দাঁড়াও। আচ্ছা, রেডি? রেডি বললে কি করতে হবে? কোমরে হাত দিতে হবে। আচ্ছা, এবার তোমাদের লাফ দেয়া, ঠিক আছে? 1, 2, 3, 4। 1, 2, 3, 4। 1, 2, 3, 4। আচ্ছা, এই শেষ।